থানার ওসি আমাকে বলছে পঞ্চায়েতের ম্যাটার পঞ্চায়েতে বুঝে, আমি কি করবো না বলে ফোনটা কেটে দিল। থানা থেকে কোনো হেল্প পাইনি।
বন্ধু, তুমি কি জানো পশ্চিমবঙ্গ এখন কাদের হাতে চলছে? পুলিশের হাতে নয়। আইন শৃঙ্খলা রক্ষা করছে না প্রশাসন, রক্ষা করছে তৃণমূলের পোষা গুন্ডারা। তারা এখন ধর্ষণ করে, ছাত্রী অপহরণ করে, গ্রাম পুড়িয়ে দেয়, আর কেউ মুখ খুললেই অ্যাসিড হামলার হুমকি দেওয়া হয়। বীরভূমের মুরারইয়ে তৃণমূল পরিচালিত একটি গ্রামে চরম অমানবিক ঘটনা ঘটেছে।
আমি কুসমুর টু এর প্রধান পারভিন বিবি। কালকে পাইকর থানাতে বিডিও অফিসে মিটিং ছিল। মিটিং সেরে আমি পাইকর ওয়ান পঞ্চায়েতে আমার কিছু কাজ ছিল, তার জন্য আমি যাই। ওখানে কিছু দুষ্কৃতী কন্ট্রাক্টর আমাকে ঘেরাও করে, আমাকে হুমকি দেয় এবং আমাকে মারতে এসে আর বলে তোর মুখে অ্যাসিড দিয়ে দেবো, তোকে গ্যাং রেপ করে উলঙ্গ করে তোকে ঘোরাবো। হঠাৎ আমার প্রতি আক্রমণ করে।
একজন গ্রাম পঞ্চায়েত প্রধান অভিযোগ করেছেন তৃণমূলেরই কর্মীরা একজন তৃণমূল কর্মীকে গণধর্ষণ করেছে, করে ঘোরানো হয়েছে এবং গ্রামবাসীকেও ভয় দেখিয়ে বলেছে কেউ মুখ খুললে তাকেও অ্যাসিডে পুড়িয়ে দেওয়া হবে। এটাই কি তাহলে তোমার সোনার বাংলা MamataBanerjee মুখ্যমন্ত্রী দিদি? পঞ্চায়েত প্রধান নাম লিখে অভিযোগ করেছেন, কিন্তু কি অবস্থা জানো? অভিযোগ করার অপরাধে তাকেই এখন হুমকি দেওয়া হচ্ছে। অথচ যারা ধর্ষণের মতো অপরাধ করলো তাদের রক্ষা করছে তৃণমূলের নেতা, এবং সেই নেতাদের পেছনে দিদির আশীর্বাদ। পশ্চিমবঙ্গে এখন আইন নেই, পুলিশ নেই, বিচার নেই,
তারপর এমএলএ দাদা বলে থানাতে রিপোর্টটা জানাও। আমি থানা যাই, বড়বাবু আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি, বড়বাবু আমার কোনো কথাই শোনেনি। অনেকক্ষণ থানার বাইরে আমাকে রোদে বসিয়ে রাখে। তারপর লাস্টে সাড়ে চারটে হবে কি তিনটে হবে এইরকম সময়তে থানার ওসি রুম থেকে বার হয়ে বলে একটা রিপোর্ট দেন। আমার কোনো কথাই শুনেনি, ওটা বলে চলে যায়। তারপরে আমি রিপোর্টটা নিয়ে অনেকক্ষণ আবার রোদে বসে থাকি। মেজবাবু ছটার সময় রিপোর্টটা জমা নেয়। আর আমি কান্না করে যখন মেজবাবু প্রেমজিৎকে ঘটনাটা বলি, তখন মেজবাবু আমাকে বলে কি এখানে যদি কান্না করেন তো থানা থেকে বের করে দেব।
সব কিছু চলছে তৃণমূলের অশিক্ষিত গুন্ডাদের হাতে। তাদের বিরুদ্ধে মুখ খুললেই গায়ে অ্যাসিড ছুঁড়ে মারার হুমকি। এইভাবে আর কতদিন বন্ধুরা, এইভাবে আর কতদিন চলবে এই বাংলার তাহলে ভবিষ্যৎ? দিদি নিজেই আদালত, নিজেই আইন। বন্ধু, তুমি যদি এখনো চুপ থাকো, কাল তোমার বাড়ির মেয়ে, তোমার বোন, তোমার মা, কাউকেই এই দুষ্কৃতী গুন্ডারা রেহাই দেবে না।
এই রাজ্যে এখন সৎ মানুষের কোনো জায়গা নেই। বিশ্বাস করুন, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই রাজ্যে সৎ মানুষের এখন কোনো জায়গা নেই। তাহলে তবে কি আমরা চুপ করে থাকবো? না না বন্ধু, এবার রাস্তায় নামতে হবে, প্রতিবাদ করতে হবে। ভয় পেলে চলবে না। দিদির এই তাণ্ডব, এই গুন্ডারাজ এবার থামাতে হবে। তৃণমূল কংগ্রেস এখন আর রাজনৈতিক দল নয়, এটা একটা মাফিয়া সিন্ডিকেট। এদের হাতে বাংলা আর নিরাপদ নয়। তাই সময় এসেছে তোমাকে আমাকে একসাথে প্রতিবাদে গর্জে উঠতে হবে। গর্জে ওঠার সময় এসেছে। তাই বন্ধুরা, যদি তুমিও মনে করো এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো দরকার, তাহলে এই ভিডিওটা শেয়ার করো, কমেন্টে লিখে জানাও তুমি এখনো বেঁচে আছো, ঘুমিয়ে যাওনি, ঘুমিয়ে পড়োনি। কমেন্ট করে জানাও। নমস্কার।